পাঁচটা দপ্তর ছেড়ে, তিনটে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন, যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন।
আহা কি শুনিলাম আজ মন্থরার মুখে, দিলীপ ঘোষের আমন্ত্রণে বিজেপিতে এসেছে শুভেন্দু অধিকারী বলছে। আচ্ছা, ক্রেডিট দেওয়া না হয় ছেড়ে দিলাম, ভেবে বলুন তো শেষ কবে শুভেন্দু অধিকারীর মুখে দিলীপ ঘোষের নাম শুনেছেন? ভেবে পাচ্ছেন না তো? পাবেনও না। কারণ 2024 লোকসভা নির্বাচনে উনি এনাকে মেদিনীপুর থেকে বর্ধমানে সরিয়ে, বর্ধমানে হারিয়ে এবং জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়া নিয়ে কেন্দ্রের কাছে কাঠি করে উংলি করে এনার রাজনৈতিক ক্যারিয়ারের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করার পর থেকে উনি এনার নাম ধরার পরিবর্তে তো ভাব বাড়ছে কথা বলছে।
আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
গতকাল দিলীপ ঘোষ বৈঠক করলেন,
আমি বলি না, মন্তব্য আমি কোনো মন্তব্য করব না, আমি মন্তব্য করব না। আমি এই বিষয়ে চর্চাতে থাকি না, আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস করছেন?
তাহলে ভাবুন, সেই শুভেন্দু অধিকারীর মতো নেতা আজ কেবল নাম নেওয়া নয়, ওনার তৃণমূল থেকে বিজেপি যাত্রার পুরো ক্রেডিটটাই দিলীপ ঘোষকে দিচ্ছে। সুতরাং ডাল মে তো কুছ কালা হোঙ্গে। কারণ এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা পাল্টি মারে, বা এই শুভেন্দু অধিকারীর মতো নেতাদের বচন পাল্টায় তো কেবল ঠেলায় পড়লে। হ্যাঁ, উনি ঠেলায় পড়েছে, আর সেই ঠেলাটা হচ্ছে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বিজেপি আর ওই শুভেন্দু অধিকারীদের মতো নব্য নেতাদের বা দলবদলু তৃণমূল থেকে আসা নেতাদের হাতে ব্যাটিং না দিয়ে, খুন্তি না দিয়ে পুরনো নেতাদেরকে মাঠে নামাতে একেবারে বাড়িতে গাড়ি পাঠিয়ে তুলে এনে সায়েন্স সিটিতে মিটিং করছে।
ভারতীয় জনতা পার্টিতে অন্য দল থেকে অনেকে এসেছেন। এই আসার ক্ষেত্রে তিনটি কারণ মূলত আমার ব্যক্তিগত পর্যালোচনা। প্রথম কারণ হচ্ছে এক দলের নির্বাচনের সময় আসা, ভোটে লড়া, নির্বাচনে জেতা, নির্বাচনে জিতে পালানো অথবা হেরে আবার ব্যাক টু the প্যাভিলিয়নে যাওয়া। আরেক গ্রুপের উদ্দেশ্য থাকে যখন অন্য দল তার কাছ থেকে সব কেড়ে নেয়, তার রাজনীতি করার সুযোগ থাকে না, তখন সে অন্য দলের কাছে আশ্রয় চায়, অন্য দল তাকে মেম্বারশিপ দেয়, তার যোগ্যতা অনুযায়ী কাজে লাগে। আরেকটা গ্রুপের মধ্যে থাকে নিজে দল ছাড়ে, সব পথ ছেড়ে দল ছাড়ে, কোনো কিছু না পাওয়ার উদ্দেশ্য না নিয়ে রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে। আমি মনে করি আমি সেই তৃতীয় গ্রুপে পড়ি। 5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি।
বিরোধী দলনেতা যিনি কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের এই আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং আমার আগে তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না।
হ্যাঁ, অনেক শুনেছি ভাই, আগামী দিনে আর শোনাবেন না দয়া করে। তোমার মতো তৃণমূলের স্ট্যাম্প মারা সার যে কেন বিজেপিতে এসেছে তা বাংলার মানুষ খুব ভালো বুঝে গিয়েছে অনেক আগে। সুতরাং ওই আমি এটা ছেড়ে এসেছি ওটা ছেড়ে এসেছি নিজেকে বিরাট ত্যাগী আগামী দিনে প্রমাণ করবেন না দয়া করে। ভারতীয় জনতা পার্টির ভরা মঞ্চে, পুরনো কর্মীদের ভরা মঞ্চে দাঁড়িয়ে কে বলছে না ভারতীয় জনতা পার্টির বাংলার রাজ্য সভাপতি বাংলার বিজেপির বিরোধী দলনেতাকে কে বলে মশাই বিজেপির অন্তর্দ্বন্দ্ব গোষ্ঠী কন্দল সব মিটে গিয়েছে? তা যদি হতো তাহলে এই ভরা মঞ্চে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সামনে রাজ্য সভাপতিকে ব্যাটিং করতে হতো এইভাবে? শমীক ভট্টাচার্য খুব ভালোভাবে জানে, যদি তিনি এই জায়গায় ব্যাটিং না করতেন তাহলে এই যে পুরনো কর্মীদের নিয়ে সায়েন্স সিটিতে এই সভা বসেছে তাদেরকে পুনর্মিলনের নামে, অর্থাৎ তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার জন্য এই শুভেন্দু অধিকারীর মতো নব্য বিজেপি, তৃণমূল থেকে আসা নব্য বিজেপি নেতাদের বাড়বাড়ন্তের কারণে যারা বসে গিয়েছে তাদের সামনে যদি শুভেন্দু অধিকারী আবার এই ত্যাগীভোগী বীরত্বের কাহিনী শোনায়, গল্প শোনায়, তাহলে তারা অ্যাক্টিভ হওয়ার পরিবর্তে আরও খেপে যাবে। কারণ বাংলায় বিজেপির যা ডেভেলপমেন্ট হওয়া তা তো হয়েছে এই শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার আগে, বরং শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পরে থেকে বিজেপির বাংলায় আসন সংখ্যা কমেছে, ভোট শেয়ার কমেছে একের পর এক নির্বাচনে, আর সে জায়গায় উল্টে বেড়েছে গোষ্ঠী কন্দল আর লবিবাজি।
সময়ের ডাক মমতা যাক, আর বিজেপি 20-25 যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না জেতে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে, বাংলা আমাদের জেতাতে হবে। একসঙ্গে মিলে আমরা, বিজেপি মানে নট আমি, বিজেপি মানে আমরা, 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 আমরা।
হ্যাঁ, সবে উনি আমি থেকে আমরাতে নেমেছে। অপেক্ষা করুন আগামী দিনে, আগামী 2026 নির্বাচন পর্যন্ত বাংলার জনগণ ওনার মুখ দিয়ে আরও অনেক অনেক কিছু শুনতে পাবে। আর বাংলা জয় যে ওনাদের দ্বারা বা বর্তমানে বলা চলে ভারতীয় জনতা পার্টির যে চারগাছা নকর ছকর নেতা পড়ে আছে তাদের দ্বারা সম্ভব নয়, তা উনি এবং ওনারা বুঝে গিয়েছে খুব ভালোভাবে। আর সে কারণে ওনারা বর্তমানে আমরা লড়বো, আমরা পরিবর্তন করব, আমরাই একমাত্র বাংলার বিকল্প বলা ছেড়ে সময়ের ডাক মমতা যাক বলা শুরু করেছে।
আমরা নামবো, আমরা জিতবো। কত ভোটের দরকার আছে 4 থেকে 5% ভোটের দরকার আছে। আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র 2026-এ তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, যে সরকার সংকল্পপত্রে প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পূরণ করবে।
হ্যাঁ, এটা সঠিক, 5% ভোট বাড়াতে পারলে ভারতীয় জনতা পার্টি বাংলায় ম্যাচ ড্র করে দেবে, জিতবে না, বাংলায় ম্যাচ ড্র করে দেবে। কিন্তু এদিকে যে সেই 5% ভোট বাড়ানোর জায়গায় ওনাদের জ্ঞানী জ্ঞানেশ আঙ্কেল 9% মতুয়া ভোট এসআইআরে ওং সহায় ইতি গন্ধ পুষ্প করে দিয়েছে। আর সংকল্পপত্র বা প্রতিশ্রুতি পূরণ ক্ষমতায় এলে তা ভারতীয় জনতা পার্টির জুড়ি মেলা ভার। ভারতীয় জনতা পার্টি যা বলে তা করে ছাড়ে। না হলে এই উন্নাও ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত কুলদীপ সিং সেঙ্গার, যার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সাজা হয়েছে, সে ছাড়া পায় 15 লাখ টাকার বন্ডে। সবে তো ওনারা বাংলায় এক পেয়ে মব লিঞ্চারকে 25 জন উকিল লাগিয়ে জামিনে মুক্ত করিয়ে গলায় মালা পরিয়েছে। আগামী দিনে ক্ষমতায় এলে নিঃসন্দেহে ধরে রাখুন ওনারা ধর্ষকদের, এই বাংলার ধর্ষকদের, সে যদি হয় ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাহলে নিশ্চয়ই এই বিলকিস বানু বা উন্নায় ধর্ষকদের মতো জামিনে মুক্ত করিয়ে 15 লাখ টাকার বন্ড জমা করিয়ে তাকে বাইরে বার করিয়ে এনে গলায় মালা পরাবে। তবে হিন্দু ভোটের সংযুক্তিকরণে ওনারা সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেমন ধরুন ওই ওপার বাংলায় বাংলাদেশের হিন্দু ভাই দীপু দাসকে মৌলবাদীরা পিটিয়ে মেরেছে, তা নিয়ে ওনারা গোটা বাংলা জুড়ে মিটিং করছে, কলকাতায় মিছিল করছে। আর আমার ভারতবর্ষের হিন্দু ভাই রামনারায়ণ বাঘেলকে ওনাদের হিন্দুত্বের ঠিকাদাররা বাংলা বলার অপরাধে পিটিয়ে মারছে।
ये रेवड़ी कल्चर। वाह क्या सीन है, वाह क्या सीन है।
আবার ওদিকে ওনারা রবি ঠাকুরের সোনার বাংলা গানের উপরে দেশবিরোধী তকমা লাগিয়ে দিয়েছে, ভারতবর্ষে গাওয়া যাবে না হুলিয়া জারি করেছে, কিন্তু বন্দে মাতরম নিয়ে মরা কান্না কাঁদছে। এই পশ্চিম বাংলার বাঙালি হিন্দুরা কিভাবে সনাতনী হিন্দু হবে, ওনারা ক্ষমতা আসার আগে এখন থেকে সিলেবাস বা পাঠ পড়াচ্ছে, যে কারণে ময়দানে চিকেন প্যাটিস বিক্রেতাকে পিটিয়ে মারছে।
হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
বলি শুভেন্দুবাবু, বাংলার বাঙালিরা সবটাই দেখছে, সবটাই দেখছে। আর আপনি বা আপনারা যদি ভেবে থাকেন আপনাদের এই সমস্ত কাজকর্মে খুশি হয়ে বাংলার বাঙালি হিন্দুরা আগামী 2026 বিধানসভা নির্বাচনে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ে ভোট দেবে, তাহলে তো আপনি চালিয়ে যেতে পারেন। বাকিটা আগামী 2026 বিধানসভা নির্বাচন এলে এই বাংলার হিন্দুরা যারা রামকৃষ্ণদেবের যতমত ততপথ এবং বিবেকানন্দের গীতা পাঠের থেকে ফুটবল খেলা বেশি ভালো তাতে আস্থা রাখে, তার মধ্যে নিজেদের হিন্দুত্ব খুঁজে পায়, তারা বুঝিয়ে দেবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে।